সকালবেলা ঘুম থেকে উঠেই দরজা খুলেই এত সুন্দর একটা দৃশ্য দেখতে পাই, সত্যি আমার কিন্তু ভীষণ ভালো লাগে। মানে দরজা খুলেই চোখের সামনেই এই ফুলগুলোকেই আগে দেখতে পারি, লাল হলুদ সাদা, কি সুন্দর ফুলগুলো ফুটেছে। আমার তো দেখে খুবই ভালো লাগে। তোমাদের কীরকম লাগে সকাল সকাল ফুল দেখতে অবশ্যই জানিও। তো সকালবেলা ফুলগুলো দেখে মনটা অনেকটাই শান্ত হলো। এবার দেখো আমি এদিকে ঘর মানে উঠান ঝাড়ু দিচ্ছিলাম, বাইরের দিকটা ঝাড়ু দিচ্ছিলাম, তারপরে বাসন মাজছিলাম, আর এদিকে আমার ছোটো মেয়ে ঘুম থেকে উঠে ঘর গোছাচ্ছে। ওকে বলেছিলাম বেড কভারটা আজকে চেঞ্জ করতে হবে, ধুয়ে দিতে হবে। তো এই যে বেড কভারটা ও সরিয়ে নিয়েছে, ওকে একটা নতুন বেড কভার পাততে বললাম, নতুন না মানে অন্য আর কি। তো এইদিকে ও এই যে বিছানার চাদরটা চেঞ্জ করছে, আর তারপর ও বই নিয়ে বসবে। তো শুভ সকাল বন্ধুরা সবাইকে, আবার একটা নতুন ভ্লগে অনেক অনেক ভালোবাসা আর অনেক শুভকামনা রইল সকলের জন্য। তো তোমরা যে যেখানেই থাকো না কেন সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো ভগবানের আশীর্বাদে আমরা মোটামুটি ভালো আছি। তো আজকে হলো শনিবার, শনিবার আর রবিবারের ভ্লগ আজকে একসাথে আমি শেয়ার করব। আসলে একদিন ভ্লগ ছাড়তে পারলাম না কাজের চাপে। তো যাই হোক, দেখতে থাকো আজকের ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে পাশে থেকো। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো এইখানে আমার শ্বশুর শাশুড়ির সাথে আমি কথা বলছিলাম। আসলে বাবা বলছিল যে আমাদের কাঠের মধ্যে তো আটা নেই, কারণ কালকে রেশন দিয়েছিল, তো 3 প্যাকেট আটা দিয়েছে, কিন্তু আটা নেওয়াটাও একটা লজ আর কি। কেন বলো তো, চালের দাম হয়েছে 35 টাকা কেজি আর আটা হয়েছে 10 টাকা প্যাকেট, না না 20 টাকা প্যাকেট।
তো এইখানে দেখো গরম গরম রুটি, বা কি সুন্দর সেন্ট বের হয়েছে রুটিগুলোর।
তো যদি কিনে নিয়ে আসি তো 20 টাকাতেই আমরা পেয়ে যাই। আর যদি আটা আমাদেরকে দেয় আমাদের কাঠে, তাহলে 1 কেজি করে চাল কম দেয়, মানে এক প্যাকেট আটার জন্য 1 কেজি চাল কম দেয়।
মেজো মেয়ে রুটি খেয়ে চলে গেলো পরীক্ষা দিতে, আর আমি বেলে দিলাম।
তো চালের দাম যেহেতু 35 টাকা, তাহলে লস হয়ে যায়।
যে বড় মেয়ে খাচ্ছে, ঠান্ডা ভালো লাগছে, ঠান্ডা হওয়ার গরম করে নিয়ে শুধু।
তো বলেছিলাম যে বাবাকে যে আটা মানে আমাদের কাঠে যেহেতু নেই, তো আটাটা না আনলেও হবে, আমি কিনে নিয়ে আসবো, তাহলে 20 টাকার মধ্যে আমরা এক প্যাকেট করে পেয়ে যাব।
দেখো আটা মেলা রুটি আছে, আমরা খাওয়া দাওয়া করবো।
তো ওরকম করেই আমরা নিয়ে আসি, কিনে নিয়েই আসি। তো তবু নাকি জোর করে 3 প্যাকেট দিয়েছে, তাই বাবা বলছিল যে বাবা নাকি নিতে চায়নি, জোর করে দিয়েছে।
গরম গরম এমনি খেতেই ভালো লাগে আমার।
আসলে আমাদের আটা নেওয়াটা লস, কারণ চালের দাম বেশি, কিন্তু আমাদের আটার আবার প্রয়োজনও আছে, তার জন্য আমরা কিনে নিয়ে আসি। তাহলে 15 টাকা করে ওইদিকে বেঁচে যায় আর কি, 20 টাকার মধ্যে আমাদের হয়ে যায় আটা। তো যাই হোক, ওইদিকে এই যে রুটি বানা হয়ে গেল। আর আমি এইখানে এই যে বিছানার চাদর, বালিশ কভার এগুলো ভিজিয়ে রাখছি, একটু পরে আমি ধুয়ে দেবো। তো এখন খাওয়া দাওয়া করবো। এই যে বড় মেয়ে জল নিয়ে আসলো, আমার ওষুধ খাওয়ার সময় হয়ে গেছে, তো এখন খাওয়া দাওয়া হবে।
তো বড় মেয়ে গিয়েছিল টিউশনে, টিউশন থেকে আসলো, তারপর আমি রুটি বেলে দিলাম আর ও ভাজলো। তো কালকে ঠান্ডা ভাত ছিল, ভাতগুলো আবার নষ্ট হয়ে যাবে। বড় মেয়েকে বললাম যে ভাতগুলো একটু গরম করে নাও। তো ভাতগুলো ওই যে কালকে সবজি দিয়ে একদম মানে কড়াইতে সবজিগুলো দিয়ে গরম করে তারপরে ভাতগুলো ওইখানে ঢেলে দিয়েছে। দেখো একদম খিচুড়ির মতো হয়েছে দেখতে। তো ও একাই এতগুলো ভাত খেতে পারবে না, আর আমাদের বাড়িতে ভাত থাকলেই আমিই খাই। তো আমার যখন থেকে আর কি রোগটা ধরা পড়েছে তখন থেকে আমি মানে ঠান্ডা ভাত, বাসি ভাত আর কি খাই না। তো আজকে ভাবলাম যে ভাতগুলো নষ্ট হয়ে যাবে, একদিন খাওয়াই যায়। তো ওই যে গরম করে নিয়ে তরকারির সাথে গরম করে নিয়ে খিচুড়ির মতো হয়েছে, তো এখন খাচ্ছি। আর রুটি যে বানিয়েছিলাম, তো মেজো মেয়ে আবার রুটি খেয়ে ও গিয়েছে পরীক্ষা দিতে। আর এখানে এই যে আছে মা একটা রুটি চায়ের সাথে খেয়ে গিয়েছে কাকা শ্বশুরের বাড়িতে, ওইখানে রান্না করতে গিয়েছে। তো ছোটো মেয়ে বলছে যে ও ভাত খাবে না, তো সেজন্য ওইখানে রুটি আছে, ওকে বললাম তাহলে রুটি খাও। তো ভাত খাবে না খাবে না বলছে, তবুও আমি একটুখানি দিলাম, বললাম যে দেখ খিচুড়ির মতো হয়েছে, খেতে ভালো লাগছে। তো অল্প একটু ও ভাত খেয়েছে, এবার ও দুটো রুটি খাবে। আর বাকি রুটিগুলো পরের আর খাওয়া হয়নি। বড় মেয়ে বলছে থাক তাহলে আমি পরে খাবো রাত্রেবেলায়। তো ওগুলো এখন ঠেকিয়ে রেখে দেবো, ও রাত্রেবেলায় খাবে। তো কালকের ফুলকপির তরকারি ছিল, তো ফুলকপির তরকারি তো ভাতের মধ্যে দিয়েছে। আর এইখানে এই যে ছোটো মেয়ে গুড় দিয়ে খাচ্ছে এখন রুটি। তো খাওয়া দাওয়া করে চলে আসলাম আমি বিলে। সকালবেলায় ধান দিয়েছিলাম, তো এইদিকে ধানগুলো মানে যেই ধানগুলো ঘাটা দিচ্ছি এখন, এগুলো এখন আর শুকায়নি। আর ওই যে ওই চটির ধানগুলো শুকিয়ে গেছে, এগুলো তার আগের দিনের ধান, এগুলো শুকিয়ে গেছে। তো এগুলো এখন আমি নিয়ে যাচ্ছি বাড়ি। আর ওই ধানগুলো আরও কিছুক্ষণ সময় থাক, এখনও রৌদ্র আছে, এগুলো পরে নিয়ে যাওয়া যাবে। এগুলো আজকে প্রথম দেওয়া হয়েছে, এগুলো আজকে শুকাবে না, কালকে শুকাবে এগুলা। যতক্ষণ বিলে ধান থাকে ততক্ষণ এখান থেকে সরা যায় না, মানে কুকুর আর ছাগল ছানা খুব অত্যাচার করে, ধানের উপর উঠে একদম খেলা করে। তো সেজন্য বড় মেয়েকে ওইখানে থাকতে বললাম। আর বাড়িতে গিয়ে আমি স্নান করে এবার বিলে যাচ্ছি, বড় মেয়ে এখন বাড়ি আসবে। তো এরপর আর কোনো কিছু শেয়ার করা হয়নি বন্ধুরা। তারপরের দিন আমি চলে আসলাম আবার একটা নতুন সকালে।
একটা কাঁচা লঙ্কা, একটুখানি পেঁয়াজ আর পেঁপে, আলু, মুসুর ডাল একটু ভেজে নিচ্ছি। বানাবো আমি এখানে ডালিয়া। একটু ভেজে নিয়ে প্রেশার কুকারের মধ্যে দেবো ডালিয়া।
ডালিয়াগুলো একটু ভেজে নিয়ে এখানে ভিজিয়ে রাখছি, এখন দিয়ে দেবো।
এখন প্রেশার কুকারে দিয়ে দেবো।
না, হয়তো খাও।
ভালো হয়েছে, একদম খিচুড়ি খিচুড়ি হয়েছে আজকে। একটু ঘি দিলে বেশি ভালো হতো।
আমার মনে হয় ঘি খাওয়া যায় না।
যায় বলে ঘি খাওয়া যায় আমার? সবাই বলো তো একটু। আমার ছত্তিশগড় থেকে মাসিমা বলতেছে আমার জন্য নাকি ঘি পাঠাবে, তো ঘি খাওয়া যায় কি যায় না, মাসিমা বলছে যে খাওয়া যায়, তোমরাও একটু জানিও। সত্যি দারুণ হয়েছে, খেয়ে দেখ না। মুসুর ডাল দিয়ে বানিয়েছি না আজকে, খিচুড়ি খিচুড়ি হয়েছে।
সকালবেলা আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। মা বিলে ধান দিয়েছে, এখন এইদিকে ধান যাচ্ছে, ধান না গেলে যখন যাচ্ছে। ওইদিকে বদ দিয়েছে আর মেজ দিয়েছে। মা এগুলা কি ঝাড়ছো, ধান নাকি খড়?
না খড় না, এগুলোকে বলি আমরা ভুসুরা। ভুসুরা সেদিন যে ধান ডাঙাইছিলাম না, চটির মধ্যে যেগুলো রয়েছিল ওগুলো ছাড়া হয়নি, বস্তার মধ্যে এই যে দুটো করে দুটো বস্তার মধ্যে ভরায় রাখছিলাম। এখানে এক বস্তা ছিল এই যে, তো এখন এগুলো এই যে ঝাড়ছি।
এখানে দেখো কত নোংরা, আর এগুলোর ভিতরে দেখো কত সুন্দর ধান বেরোচ্ছে।
এগুলো এই যে কি সুন্দর ধানগুলো দেখো তো। তো সেজন্য এই যে ভুসুরা থেকে ধানগুলো বের করছি, বড় বড় কাটাগুলো এভাবে তুলে তুলে ফেলছি, তারপরে ঝাড়ছি। মধ্যে অনেক প্রচুর ধান রয়েছে, এই যে দেখো প্রচুর ধান রয়েছে, এত ঝাড়লে যাবে এত, আর এত ধুলো না,
সর্দি লেগে যাবে তো।
বড় বড় কাটাগুলো ফেলে যে এগুলো এখন ঝাড়ছি, কতগুলো করে ধান বের হচ্ছে এখন।
তো বন্ধুরা, সকালবেলা খাওয়া দাওয়ার পর আর কোনো কিছুই শেয়ার করা হয়নি। কি শেয়ার করব বলো, প্রত্যেক দিন এই যে কয়েকদিন ধরে বিলে ধান নিয়ে যাচ্ছি, এখানে ধান দিচ্ছি, আর ওইখানেই সারাক্ষণ থাকতে হয়। আর বাড়ির এই প্রত্যেক দিনের এই একই কাজ, কি আর শেয়ার করব। তো সেজন্য সকাল থেকে আর কোনো কিছু শেয়ার করা হয়নি। তো আজকেও কিন্তু এই যে বিলে ধান নিয়ে যাওয়া হয়েছে, তখন আমি ওইখানে ছিলাম।
দেখেছো কি সুন্দর ধানগুলো বের হলো এখন।
এখন মেয়ে ফ্রি হয়ে ও গিয়েছে, ওইখানে ও বসে বসে ধান কাটা দিচ্ছে আর ছায়ার মধ্যে বসে আছে।
পিঠে খাওয়া হয়ে যাবে একটু।
আর আমি এদিকে যে এই সেগুলো ধানগুলো ভালো করে নিচ্ছি। তো এক বস্তা ঝাড়া হয়ে গেল, আর এক বস্তা ওইখানে আছে, ওই বস্তাও ঝাড়বো। তারপর আমি বিলে যাব আর মেয়ে বাড়িতে আসবে। তো দুপুরবেলার কিন্তু এখনও রান্না করা হয়নি, রান্নার সময় কিন্তু হয়ে গেছে, এখন প্রায় 1টার মতো বাজে।
এগুলো ধান ঝাড়ে তারপরে স্নান করতে হবে। স্নানের পরে না ধুলো কাজ করতে ইচ্ছা হয় না।
তো যেহেতু আজকে রান্নার সেরকম চাপ নেই, কারণ মেয়েরা ওইখানে যাবে আর বড় মেয়ে আর আমি বাড়িতে থাকবো। এরপর ছোটো মেয়েও যায়নি, ছোটো মেয়ে বাড়িতে ছিল, বাবা মা মেজো মেয়ে গিয়েছিল।
আর এক বস্তা আছে।
তো যাই হোক, এই যে আমার ধান ঝাড়া হয়ে গেছে।
এই যে এই ধানগুলো বের হলো, 10 কেজি হবে আর কি। তো ধানগুলো ঝেড়ে রাখলাম আর এই জায়গাটা পরিষ্কার করলাম। এগুলা ভিড়ের মধ্যে দিয়ে দিয়েছি জ্বালিয়ে দেওয়ার জন্য। কিছু বড় বড় কাটাগুলো গরুকে দিয়ে দিলাম, গরু খায়নি মনে হয়। তো এখন যাব বিলে ধান আনতে। এখানে যে গরুকে জল দিয়ে দিল বাবা। আর বড় মেয়ে ধানের এখানে আছে, ও ধান ঘাটা দিচ্ছে। আর আমিও যাই, মানে একটু করে ঝাড়ি, আবার গিয়ে দেখি। আমিও মাঝে মাঝে একটা করে ঘাটা দিয়ে আসি আর দেখি কত দূর আর কতক্ষণ লাগবে আর শুকাতে। তো ধান প্রায় শুকিয়ে গেছে, একটু আগে গিয়ে দেখে আসলাম। আর এখন গিয়ে তুলে নিয়ে আসি বাড়িতে। বাড়িতে ধান তুলে নিয়ে এসে তারপরে স্নান করব। আজকে রান্না করা এখনও হয়নি। সকালবেলায় এই যে মেয়েরা ভাত খেয়েছিল, আমি ডালিয়া বানিয়ে খেয়েছিলাম। তো এখন বাজে 1:30। আর আজকে আমার কাকা শ্বশুরের বাড়িতে যে ভাস্তির বিয়ে হয়েছিল, তো ওইখানে খাওয়া দাওয়ার নিমন্ত্রণ আছে মেয়েদের বাবা মার। মা চলে গেছে সকালবেলায়, আর বাবা যায়নি এখনও, স্নান করলো, হয়তো যাবে এখন। আর মেয়েরা দুই মেয়ে যেতে পারে, মেজো আর ছোটো হয়তো যাবে, কি যাবে না কি জানি, বড় মেয়ে তো যাবে না। এই যে ধানগুলো শুকিয়ে গেছে, চলো তাড়াতাড়ি ধানগুলো বস্তার মধ্যে তুলে নিয়ে যাবো এখন বাড়ি।
কয়টা বস্তা ধরাই দুইটা তিনটে কেমন?
দুইটা বস্তা ভরে গেলে ভগবান।
বারবার আসি না আর মোকা ভালো লাগে দেখে ভিডিও করা হয়নি, কালিও এত ভিডিও খালি তাও দেখুন না গেলাম যে ভাড়া ঠাড়া মাছ ধরলুম, এই দেশগুলো মাছটা বেশি খেলুম। ধান তুলে রেখে স্নান করলাম, আর বড় মেয়ে স্নান করে ভাত বসিয়ে দিয়েছে, ও রান্না করছে, এখনও কমপ্লিট হয়নি। তো বাকি ধানগুলো আমি স্নানের পরে গিয়ে তুলে নিয়ে আসলাম। আর এখন এই যে আমার রান্না হয়ে গেছে, মানে আমার সবজিটা হয়ে গেছে, আমি ভাত রেডি করে নিলাম। আর এখন রান্না করছে ওদের জন্য সয়াবিনের তরকারি, আলু দিয়ে সয়াবিনের তরকারি রান্না করছে, গ্যাসেই রান্না করছে। আর এখানে হয়েছে শিঙি মাছ দিয়ে পেঁপে আলুর তরকারি। তো আমি ভাত রেডি করে নিয়েছি, আর বাকি যে অর্ধেক রেখে দিয়েছি, রাত্রেবেলায় খাবো। আজকে আর কোনো কিছু নেই, শর্টকাট রান্না। এই যে মেয়েরা সয়াবিনের ভাজা খাবে আর সয়াবিনের তরকারি খাবে। মেয়েরা মানে কি দুই মেয়ে, ছোটো মেয়েও যায়নি, মেজো মেয়ে ওর ঠাকুরদাদা ওর ঠাম্মা গিয়েছে, ওর বরমার সাথে গেল মেজো। আর মা তো আগে গিয়েছে, বাবাও আগে গিয়েছে, মেজো মেয়ে গেল ওর বরমার সাথে। ছোটো মেয়েকে যেতে বললাম, ও বলছে যাবে না। তো বাড়িতে এই যে সয়াবিনের তরকারি আর ভাত খাবে। হিয়াকে এটা দিস তো সুদীপা, হিয়া একটা ভূমি একটা, যে লেজটা ভূমি, আর এটা খাবে হিয়া। আর এখানে এই যে আমি সাজিয়ে নিয়েছি। খাওয়া দাওয়া করে কেউ বাসন মাজছে, কেউ বাসন ধুচ্ছে, আর আমি কি করছি, আমি ভিডিও করছি।
ও মা, তোমার 100 হয়ে গেছে বেবি।
আরো কথা বলে ভাই কমিছে
একটু একটু বুড়ো হয়ে দিছে আরো।
কত কষ্টের ফল ফল করছে।
শুভ বিকেল বন্ধুরা, এখন বাজে 4টা, 4:30 বাজে। খাওয়া দাওয়ার পর চলে আসলাম একটু বিলের এইদিকে। বাড়িটাতে এত ঠান্ডা লাগে, এইখানেও কিন্তু রৌদ্র নেই, তবু বাইরে বসে থাকলে না একটু মনে হচ্ছে কি ঠান্ডাটা কম লাগতেছে।
ওই এটা লাভ কেন করে দেখো না।
আর বাড়ির ভিতরে মনে হয় বেশি, কারণ সারাক্ষণ ছায়া থাকে। আর এদিকে যে মাটিটা মনে হয় একটু হিট হয়ে গেছে, তো সেজন্য বসলাম, তো এইখানে ভালো লাগছে। তো এই যে আমার পিছে পিছে আমার মেয়েরাও চলে আসছে, আমার পিছে আমার মেয়েরাও আসছে, মেয়েরাও আসছে। মেজো মেয়ে এখনো আসেনি, ওই বাড়িতে গিয়েছে। ওই যে দেখা যাচ্ছে দূরে, এই যে একটা গাড়ি দেখা যাচ্ছে, তো আজকে ওরা চলে যাবে। আর এইদিকে এই যে বিমস লাগিয়েছে, এই যে বিমস চারা উঠছে, হুইল টানিয়ে দিচ্ছে, চলে যাচ্ছে এখন। ওইদিকে ধান কাটছে, ধান কাটছে।